মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানার গোকুলপুর গ্রামে গৃহবধূকে শ্বাসরোধ করে মেরে ফেলার অভিযোগ উঠল শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে। জানা গেছে, মঙ্গলবার আনুমানিক বিকেল তিনটের সময় গৃহবধূর কাছে তার স্বামী আলমগীর শেখ কুড়ি হাজার টাকা চাইলে গৃহবধূর কাছে টাকা না থাকায় সে তার বাপের বাড়িতে ফোন করে টাকা চায়, কিন্তু সেখানেও টাকা না পাওয়ায় তার উপর শারীরিক নির্যাতন করা হয় বলে অভিযোগ শ্বশুরবাড়ির বিরুদ্ধে। প্রতিবেশীদের দাবি, শ্বাসরোধ করে মেরে ফেলার পর ওই গৃহবধূর মুখে অ্যাসিড ঢেলে দেওয়া হয়। এরপর ওই গৃহবধূকে ইসলামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। দেহটিকে ময়নাতদন্তের উদ্দেশ্যে ইসলামপুর থানায় নিয়ে যাওয়া হয়। গৃহবধূর পরিবারের সদস্যরা তার শ্বশুরবাড়ির বিরুদ্ধে ইসলামপুর থানায় অভিযোগ দায়ের করেছে বলেও জানা গিয়েছে। বুধবার ইসলামপুর থানা থেকে দেহটিকে ময়নাতদন্তের উদ্দেশ্যে পাঠানো হয়েছে।
গলা টিপে মেরে ফেলে মুখে অ্যাসিড ঢেলে দিয়েছিল, ওতে ফেলে দিয়েছিল।
গোটা বিষয়টি প্রসঙ্গে বিস্তারিতভাবে মৃত গৃহবধূর বাবা ও মা কি জানাচ্ছেন দেখুন।
হঠাৎ
আমার হঠাৎ আমার বেটি ফোন করছে যে মা তোমার লাতিকে মালা দিবা, সে মালার বদল আমাকে কুড়ি হাজার টাকা এখন দে, তোমার জামাই গাড়ি কিনবে, তুমি কুড়ি হাজার টাকা দে।
ও ভাই রে, ও ভাই,
তখন আমি বলছি বিটি আমি কি করে টাকা দিব, আমার কাছে তো টাকা নাই, তোমাকে টাকা তখন দিতে পারবো না খো, থাকলে যখন চাও তখনই দিই, এর আগেও তিন খাতা চাইছে আমি বাইরে করে দিয়েছি, আমি টাকা বাইরে করেই দিই।
মানে যখনই অত্যাচার করে তখনই টাকা দিয়ে থেমে থয়,
আহ এবার দিতে পারিনি টাকা, তার লেগে আমার বিটিকে ওরা মারিয়া ফেললো, গলা টিপে মারিয়া ফেলে অ্যাসিড মুখে ঢালিয়ে দিয়েছে আমার বিটিকে।
দিয়ে দিতে পারেনি, এদের মেরে ফেলে। দু তিন খাত্তা হয়েছে।
অত্যাচার বিয়ে দিয়া হতি অত্যাচার করে, চাহে তখন আমি দিই, আমি চাহে তখন দিই, ঠান্ডা থাকে, এবে দিতে পারেনি, তার লাগি তো বিটিকে মারিয়া ফেলছে।
না, কাউকে জানায়নি এরা, ওর বাপেরা মায়েরাই যায়, দাদারা যায়, ই করে এসেছে।
না কাউকে জানাইনি গো, যখন চাই যা তখন আমি তাই করেছি। আমি এখন বিচার চাই, আমি বিচার চাই, বাইরে আমি শাস্তি চাই।
মা বেটার ফাঁসি।
ছেলে কি জামাই কি সিলিন্ডার হয়েছে?
হ্যাঁ,
কালি শোনা না
কাল না লাশ না নিয়ে এসছি।
কালি এসে থানায় ঢুকে বসে আছে আলমগীর।
জামাইয়ের নাম কি?
যা আব্বা, তোমার লাতিকে তো যে গয়না টুকুন দেবো বলছিলে সেই গয়না টুকুনের বদল কুড়ি হাজার টাকা দাও, আর আগে তো তুমি দশ হাজার দিয়েছ, আর কুড়ি হাজার টাকা দাও, তাহলে আর গয়না দিতে হবে না। তাইলে আমি বললাম যে বেটি, আমি তো দু মাস ধরে আমি অসুখে ভুগছি, আমি দু মাস ধরে ডাক্তার দেখাতে দেখাতে আমার পেছনে কুড়ি পঁয়ত্রিশ হাজার টাকার মতন ফুরিয়ে গেছে। এখন টাকা তোমাদেরকে কী করে দেবো? তোমরা দাঁড়াও, এক দেড় মাস বাদ দিয়ে আমি গাড়ি টাড়ি চাইলে, আমি গাড়ি বাহাই গাড়ি টাড়ি চাইলে পাট পানি উঠলে এবার গাড়ি মাড়ি বাইহে তোমাদেরকে দিব। আমার বিটির সাথে আমার এই কথা হয়েছে কালকে, আর কথা হয়নি আমার বিটির সাথে। গাটা ধুয়ে ওই দুটা থেকে আড়াইটার মধ্যে হয়েছে এই কথাটা। দিয়ে আমি মাঠ থেকে দুটো পাটা কাটিলে এসে, পাটের পাতা কাটলে এসে গা খান ধুয়ে খাওয়া দাওয়া করে কেবল পাড়াতে গেলছি। চারটে সাড়ে চারটের দিকে আবার ফোন করছে, চারটে থেকে সাড়ে চারটের দিকে আবার ফোন করছে যে তোমার বিটি অ্যাসিড খেয়েছে, টপাক করে ইসলামপুরে হসপিটাল আসো। তাইছে বিহান বিহান ইসলামপুরে হসপিটালে এসে দেখছি আমার বিটি নাই হসপিটালে। হসপিটাল থেকে দাঁড়িয়ে বলছি আমি জামাইকে আবার ফোন লাগানো, যে জামাই মোবাইলে ফোন লাগানো, জামাই আবার কাকে মোবাইল দিয়েছে, সে মেয়ে ছেলেতে বলছে যে ইসলামপুরে নাই, গুয়াস পার হ্যাঁ গৌরাঙ্গপুর না কি বলছে, লোহ লোহরবাটা নাকি গৌরাঙ্গপুর, ওখানে গিয়ে আছে, চলে আসেন। ওখানে গিয়ে একটা সেই আপনার ছোট ঘর আছে, মানে নিজের ডাক্তারখানা, ওইতে নিয়ে গেছে। নিয়ে যে সাতশো যাই হোক নিয়ে গেছে, নিয়ে যে এবার ওখানে আমি যাচ্ছি, ওখানে যাই আমি দেখতেছি মেয়ে আমার নাই, ওখানেও নাই। ওখানে গেলে কয়েকটা লোককে শুধানো যে আমার এখানে গেলে অ্যাসিড খাইকে কোনো রুগী হয়েছিল, তো এই অ্যাসিড খাইকে রুগী হয়েছিল, কিন্তু তো মৃত্যুলি হয়েছিল, তো তাজালি হয়েছিল না, মৃত্যুলি হয়েছিল, বাড়ি পাঠিয়ে দিল। এবার আমি ওখান থেকে আবার কোন দিয়ে গেল তা শুধানো ওদিকে, তা ওদেরকে বললো যে কোন দিয়ে গেল, তো ওরা বলছে বাড়ির দিকে নিয়ে গেল। বাড়ির দিকে নিয়ে এলো, আমরা অমনি মোটর সাইকেলে চাপে আমি এসে বাড়ির দিকে সোজা চলে আসছি। তো এরকম জায়গা থেকে বাড়ি ওই মাথা পর্যন্ত আসা বাড়ি গেলে পৌঁছে যাবো, সেরকম জায়গাতে এসে ধন্য আমি ধরে রহাও গো রহাও গো বলে রহে। আমার জামাই একটা কথাই বললো আমাকে, এটা আমার আব্বা গো রহাও, আমার জানকে আমরা মারিয়া ফালালছি গো আব্বা, এই কথাই বললো আমার সামনে। আমার ছোট ভাইটা দিয়ে ধরে ধরে মারতে যাচ্ছিলো, আমি বলে যে মারিস না, লোকজনকে ডাকি, আমার আমরা তিনজনা গেলছি, আমরা কি করব, আমরা লোকজনকে ডাকি, ভালো মন্দ যেটা করবে সেটা আমরা করব। দিয়ে আমাদের গ্রাম থেকে সবাইকে ডাকে ডুকে সে লিয়া যায় লিয়া যায়। এই তো মেয়ের নাম হাসিবা খাতুন, আমার মা, আমার মা গো।
মুর্শিদাবাদ থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।